সাম্প্রতিক সময়ে জামায়াত জোট থেকে উল্লেখযোগ্য সংখ্যক নেতাকর্মী ও শরিক দলের সদস্যদের সরে যাওয়ার ঘটনা রাজনৈতিক অঙ্গনে আলোচনা সৃষ্টি করেছে। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক অনিশ্চয়তা, নেতৃত্ব সংকট ও সাংগঠনিক দুর্বলতাই এই ভাঙ্গনের পেছনে প্রধান কারণ। দলীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে জামায়াতের রাজনৈতিক নিবন্ধন ও নির্বাচনী অংশগ্রহণ নিয়ে জটিলতা চলমান থাকায় অনেক নেতাকর্মী ভবিষ্যৎ রাজনীতি নিয়ে শঙ্কিত। ফলে তারা বিকল্প রাজনৈতিক প্ল্যাটফর্মের দিকে ঝুঁকছেন অথবা সক্রিয় রাজনীতি থেকে সরে যাচ্ছেন। একাধিক জোট নেতা অভিযোগ করে বলেন, সিদ্ধান্ত গ্রহণে তৃণমূল পর্যায়ের মতামত উপেক্ষিত হচ্ছে। একই নেতৃত্ব দীর্ঘদিন ধরে দায়িত্বে থাকায় নতুন নেতৃত্ব গড়ে ওঠার সুযোগ কমে গেছে। এতে ভেতরে ভেতরে অসন্তোষ তৈরি হচ্ছে। এদিকে মামলা, গ্রেপ্তার ও রাজনৈতিক হয়রানির আশঙ্কাও অনেককে জোট থেকে দূরে সরিয়ে নিচ্ছে। পরিবার ও ব্যক্তিগত নিরাপত্তার বিষয়টি বিবেচনা করে কেউ কেউ নীরব ভূমিকা নেওয়ার পথ বেছে নিচ্ছেন বলে জানা গেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জোট রাজনীতিতে কার্যকর কৌশলের অভাব এবং সময়োপযোগী সিদ্ধান্ত না নেওয়ায় জামায়াত জোটের সাংগঠনিক শক্তি দুর্বল হয়ে পড়েছে। ফলে শরিক দল ও নেতাকর্মীদের মধ্যে আস্থার সংকট তৈরি হচ্ছে। তবে জামায়াতের পক্ষ থেকে দাবি করা হয়েছে, এটি সাময়িক পরিস্থিতি। দল ও জোটকে পুনর্গঠনের মাধ্যমে সাংগঠনিক শক্তি ফিরিয়ে আনার চেষ্টা চলছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট নেতারা। রাজনৈতিক পর্যবেক্ষকদের ধারণা, আসন্ন রাজনৈতিক পরিস্থিতিতে এই ভাঙ্গন জামায়াত জোটের ভবিষ্যৎ রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। এস এম রবি, sukhabor.